আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো বরই মাখা। প্রথমেই আমরা গাছ থেকে পেড়ে নেব কাঁচা টসটসে বরই। সেই সাথে পেড়ে নেব কিছু সামান্য তেঁতুল। এই যে দেখুন, পেড়ে নিলাম কতগুলো বরই আর তেঁতুল। আপনারা এমন একটি পাত্রে বরইগুলো থেতলে নেবেন, চাইলে আপনারা অন্য কোনো কিছুতেও থেতলে নিতে পারেন, যার যার খুশি। এরপরই আমরা দিয়ে দেবো কয়েক টুকরো তেঁতুল। এগুলোকেও বড়ইয়ের সাথে ভালো করে থেতলে নেবেন। এর সাথে দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। ঝাল হিসেবে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কাঁচামরিচটা দিবেন। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এর সাথেই দিয়ে দেবো সামান্য কিছু চিনি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এর সাথেই দিয়ে দেবো সামান্য কিছু সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে এবার ভালো করে মাখিয়ে নিন। মাখানো হয়ে গেলে একটি পাত্রে ঢেলে নিন। এই যে হয়ে গেল আমার বরই মাখা। আপনারা এমন মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।